গাইস, আজকে আপনাদেরকে ঈদের কিছু নতুন কালেকশন দেখাবো খুবই কম বাজেটের ভেতরে। প্রথমে আমি আপনাদেরকে ডায়মন্ডের নোসপিন দেখাবো। এগুলো হচ্ছে অরিজিনাল ডায়মন্ডের নোসপিন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখাবো বিভিন্ন ধরনের রূপার ডিজাইনের কালেকশন। আর আজকের ভিডিওতে আমি শুধু আপনাদেরকে ডিজাইন দেখাবো। আর এই ডিজাইনগুলো যারা এই ঈদে কেনাকাটা করতে চান বা বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা, ডায়মন্ডের নোসপিন সহ বিভিন্ন ধরনের সুই সুতা এবং ছোটো বাচ্চাদের রিং, কানের দুল, তারপরে আপনার বিভিন্ন ধরনের রূপার গহনাগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন খুবই ডিসকাউন্টে। এই ঈদের জন্য আমরা সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। দেখেন তিন পাতার ভেতরে কিন্তু অনেকেই আছেন তিন ফুলের ভেতরে সুই চেয়েছিলেন, সুই সুতা কানের দুল, সেগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। ডায়মন্ডের বিভিন্ন ডিজাইনের নোসপিনগুলো পাচ্ছেন। এগুলো দেড়শো ডলার থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের নোসপিন আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আর আজকের কালেকশনগুলো আমি সবসময়তে চেষ্টা করি আপনাদেরকে ইউনিট কিছু কালেকশন দেখানোর জন্য। এগুলো জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল দেখালাম। আর বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশন কিন্তু এই ঈদে পাচ্ছেন আমাদের কাছ থেকে, বিভিন্ন ডিজাইনের নুপুর এবং বিভিন্ন ডিজাইনের বেঙ্গল, যেটি ছোট বাচ্চাদের, বিশেষ করে বড় আপুদের জন্য অনেকে চেয়েছিলেন, সেই কালেকশনগুলো আমাদের কাছে শেষ হয়ে গেছে। এখন ছোট বাচ্চাদের বেবি কালেকশনটি আছে। আর এই কালেকশনগুলো আমরা শুধুমাত্র তিন ডলার গ্রাম করে বিক্রি করি। রূপার যেই কালেকশনগুলো আছে, নুপুর, বেবি কালেকশন বা রূপার যে কোনো গহনাগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করলে শুধুমাত্র তিন ডলার গ্রাম দিয়েই আপনারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর গহনাগুলো যেহেতু স্বর্ণের দামটি বিভিন্নভাবে বিভিন্ন সময় হয়ে থাকে, তো যখন যে রেটটি থাকে সেই রেটেই আপনারা নিতে পারবেন।